বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব, তোমরা যদি একজন ইউটিউবার হয়ে থাকো, এখনও চ্যানেলটাকে মনিটাইজ করতে পারোনি বা সামনে মনিটাইজ করবে, তো চ্যানেল মনিটাইজের পরে কেমন ইনকাম হয়, এক হাজার ভিউসে ইউটিউব কত টাকা দেয়, দু হাজার ভিউসে ইউটিউব কত টাকা দেয়, পাঁচ হাজার ভিউসে কত টাকা দেয়, দশ হাজার ভিউসে কত টাকা দেয়। যদি এটা জানতে পারো তাহলে কিন্তু তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে, তোমরা কিন্তু মোটিভেট হয়ে কাজ করতে পারবে। দেখো, ইউটিউব যে আর্নিংটা দেয় ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এক এক চ্যানেলে এক এক রকম, ঠিক আছে? যেখানে মোবাইল আনবক্সিং করে সেখানে একরকম, আমাদের মতন টেক চ্যানেলে একরকম, ব্লগ চ্যানেলে একরকম, গেমিংয়ে আরেক রকম, কুকিংয়ে আরেক রকম, ঠিক আছে? এই রকম কিন্তু যদি তোমরা যে কোনো ক্যাটাগরিতে কাজ করছো ধরো, তো এখন যদি তোমরা বুঝতে পারো, একটা আইডিয়া পেয়ে যাও, তাহলে কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারবে। তো সেই জন্য আমি তোমাদেরকে আজকে দেখাবো, আমার চ্যানেল অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তবে তোমরা বুঝতে পারবে এবং মনোযোগ সহকারে কাজ করতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ইউটিউব মনিটাইজেশন হওয়ার পরে কত টাকা দেয়, ঠিক আছে, কত ভিউসে কত টাকা আর কি। তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো, আমার চ্যানেলটা বিগত প্রায় দেড় বছর মনিটাইজ, ঠিক আছে, আমি প্রতি মাসে আর্নিং পাচ্ছি। তো এখন তোমাদেরকে যদি আমি দেখাই আমার এক হাজার ভিউসে ইউটিউব কত টাকা দেয়, তোমাদেরকে আমি দেখাবো এখনই। তো এখান থেকে আমি একটা ভিডিওকে বের করে নিচ্ছি। ধরে নাও এখানটাতে একটা ভিডিও আমি বের করি, যেমন ধরো এই একটা ভিডিও পাঁচ দিন আগে দিয়েছিলাম, এক হাজার দুশো ভিউজ, ঠিক আছে। তো এই যে ভিডিওটা আমি এটাকে ওপেন করি, ওপেন করার পরে তোমাদেরকে দেখিয়ে দিই ইউটিউব এই এক হাজার দুশো ভিউসে কত টাকা দিয়েছে, এই রেভিনিউ, ঠিক আছে। দেখো ইউটিউব এই ভিডিওটাতে এক হাজার ভিউজ সমান আমাকে কত দিয়েছে, উনসত্তর টাকা উননব্বই পয়সা, মানে ধরো সত্তর টাকা আমাকে দিয়েছে কিন্তু, ঠিক আছে। দেখো টোটাল তিরাশি টাকা আমি কিন্তু পেয়েছি, এক হাজার একশো ভিউজ মারফত কিন্তু আমি তিরাশি টাকা পেয়েছি। তো ইউটিউবকে যে অ্যাডভার্টাইজার দিয়েছে তারা কত দিয়েছে বলো তো, সিপিএম দেখো, এই যে সিপিএম এক হাজার ভিউজে উননব্বই টাকা দিয়েছে, উননব্বই টাকা, আর আমাকে কত দিচ্ছে, প্রায় সত্তর টাকা দিচ্ছে, বুঝতে পারলে? তাহলে এই যে এক হাজার ভিউসের আইডিয়া তোমাদের তোমরা পেয়ে গেলে, তার মানে কি এখানটায় আমার প্রায় এক ডলারের কাছাকাছি কিন্তু এক হাজার ভিউসে পাচ্ছি। আমি তোমাদেরকে ইন্ডিয়ান কারেন্সি দেখাচ্ছি, মানে বুঝতে সুবিধার জন্য আর কি। তারপর ধরো আমি একটা বের করে নিচ্ছি এখন তিন হাজার ভিউস, ঠিক আছে, চার দিন আগে একটা ভিউজ দিয়েছি, ভিডিও দিয়েছিলাম, তিন হাজার ভিউস হয়েছিল। তো এই ভিডিওতে আমি কত টাকা পেলাম, রেভিনিউতে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এই ভিডিও, দেখো ভিডিওর পারফরমেন্স দেখতে পাচ্ছ, এই যে তিন হাজার ভিউসের টাকা আমাকে দিয়েছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা করে, এক হাজার ভিউস আমাকে দিচ্ছে, মানে তিরিশ টাকাও আমাকে দিচ্ছে না। তো টোটাল আমাকে নব্বই টাকা সাঁইত্রিশ পয়সা দিয়েছে তিন হাজার ভিউসে। আর অ্যাডভার্টাইজার পে করছে কত, সিপিএম কত আমার এক হাজার ভিউসে সাতান্ন টাকা বত্রিশ পয়সা। তো কত আমাকে প্রায় হাফ দিচ্ছে, বুঝতে পেরেছো? এটাই কিন্তু খুব খারাপ লাগে। তো এটা তো গেল একটা।
তারপর তোমাদেরকে আমি এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে কি, দেখো আমার একটা ভিডিওতে এখন আমি তোমাদেরকে দেখাই, ধরো পাঁচ হাজার ভিউজ, এই যে পাঁচ হাজার পাঁচশো ভিউজ হয়েছে এই ভিডিওটার মধ্যে থেকে, তো কত আমাকে দিয়েছে দেখো, রেভিনিউতে চলে যাচ্ছি, এটাতে আমায় কিন্তু একটু বেশি দিয়েছে, উনচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা করে দিয়েছে আমাকে এক হাজার ভিউসে। টোটাল দুশো আঠারো টাকা আমি কিন্তু এই ভিডিওটা থেকে পেয়েছি, পাঁচ হাজার পাঁচশো ভিউস হয়েছে। আর অ্যাডভার্টাইজার পে কত করছে ইউটিউবকে, পঁচাত্তর টাকা সাতচল্লিশ পয়সা, সেখানে কেটে কুটে আমাকে প্রায় চল্লিশ টাকা মানে সাড়ে উনচল্লিশ টাকা আমাকে দিচ্ছে, এটাও ঠিক নয় কিন্তু। তারপরে দেখো এখানটা আমি তোমাদেরকে যদি দেখাই একটা ভিডিও, তেরো হাজার ভিউস হয়েছে আমার। তো এই তেরো হাজার ভিউসের ভিডিওর থেকে আমি কত পেয়েছি, পাঁচ দিন তেইশ ঘন্টা আগে এই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম। তো রেভিনিউতে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এই ভিডিও থেকে আমার টোটাল ইনকাম হয়েছে কত, পাঁচশো চব্বিশ টাকা একান্ন পয়সা। তো উনচল্লিশ টাকা আট পয়সা করে এক হাজার ভিউজ সমান দিয়েছে। আর ইউটিউবকে কত পে করছে অ্যাডভার্টাইজাররা, বাহাত্তর টাকা একুশ পয়সা, মানে তার হাফ আমাকে দিচ্ছে। এটা একদম ইউটিউব ঠিক করছে না। আমার চ্যানেলটা এতটা পুরানো হয়ে গেছে, তারপরে যদি এই আর্নিং হয় তাহলে নতুন চ্যানেলে আর্নিং কত, আমি তোমাদেরকে দেখাবো। আমাদের নতুন চ্যানেল যেটা রয়েছে সেটার আর্নিং এর থেকে অনেক কম, আরপিএম আরও অনেক কম, বুঝতে পেরেছো? এখন যত দিন যাচ্ছে ইউটিউব আরপিএম কিন্তু কমিয়ে দিচ্ছে। তো তারপরে এখন যদি তোমাদেরকে আমি দেখাই একটা ভিডিও, দেখো এই যে প্রায় দশ হাজার ভিউজ, ন হাজার চারশো ভিউজ হয়েছে। তো এই ভিডিওর থেকে আমি কত পেয়েছি রেভিনিউ, এই ভিডিওর থেকে আমাকে বিয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা করে কিন্তু এক হাজার ভিউসে আমাকে দিয়েছে। ন হাজার তিনশো ভিউসে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা পেয়েছি। আর অ্যাডভার্টাইজার পে করছে কত, এক হাজার ভিউজ সমান চুরাশি টাকা পঁচাত্তর পয়সা। কি বলবো বলো, এই সময় আমার মানে পার হাজার ভিউসে এক ডলার করে দেওয়া উচিত, তাও আমি পাচ্ছি না, এটাই খারাপ লাগছে আমার। তো এখন আমি একটুখানি এখানটাতে শর্ট বাই করে মোস্ট ভিউডে চলে যাই। আমার সব থেকে বেশি ভিউজের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা তোমাদেরকে এখন দেখাবো, এটা দেখলে জাস্ট শকড হয়ে যাবে। দেখো চলে যাচ্ছি আমি রেভিনিউতে। তো এই ভিডিওটার মধ্যে আমার ভিউজ কত হয়েছে, ছ লাখ সাঁইত্রিশ হাজার দুশো। তো আমাকে চুয়াল্লিশ টাকা উনষাট পয়সা করে কিন্তু অ্যাডভার্টাইজার মানে ইউটিউব আমাকে পে করেছে আরপিএম। তো আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড আমি কিন্তু পেয়েছি মাত্র এই একটা ভিডিও থেকে, আঠাইশ হাজার টাকা। আর অ্যাডভার্টাইজার কত পে করেছে দেখতে পাচ্ছ, উনসত্তর টাকা কুড়ি পয়সা পে করেছে, তার মধ্যে আমাকে চুয়াল্লিশ টাকা উনষাট পয়সা দিয়েছে। আর এখন রিসেন্ট যেগুলো দেখালাম সেগুলো কিন্তু দেখতে পেলে অ্যাডভার্টাইজার পে করছে অনেক, কিন্তু ইউটিউব আমাকে কম দিচ্ছে, আর আগে কিন্তু বেশি দিত। আমি এতদিন জানতাম যে চ্যানেল পুরানো হলে মনে হয় মানে আরপিএমটা বাড়ে, এখন দেখছি চ্যানেল পুরানো হচ্ছে কিন্তু আরপিএম কমে যাচ্ছে, এটাই খুব খারাপ লাগছে। দেখো একটা তিন লাখ তেতাল্লিশ হাজার ভিউজ, তো এই ভিডিও থেকে আমি কত পেয়েছি, এই ভিডিওর থেকে আমি আজ পর্যন্ত পেয়েছি, তাড়াতাড়ি খোল বাবা, দেখে নাও, রেভিনিউতে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো একদম অল্প টাকা, দেখতে পাচ্ছ তিন লাখ তেতাল্লিশ হাজার তিনশো ভিউজ হয়েছে, ন হাজার পাঁচশো টাকা দিয়েছে, সাতাশ টাকা উননব্বই পয়সা করে আমাকে দিয়েছে এক হাজার ভিউজ সমান। তাহলে বলো কেমন লাগে এই টেক চ্যানেলে? যদি আমাদের এই টেক চ্যানেলের অবস্থা এইরকম বেহাল দশা হয়, তাহলে যারা ভ্লগ করছে, গেমিং করছে, কুকিং করছে, তাদের কত ভাবতে পারছো? তাদের মিনিমাম ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার ভিউসে গিয়ে এক ডলার। তার মানে দিনে কত হাজার ভিউস হওয়া উচিত, দিনে কত লাখ ভিউস হলে তবে গিয়ে একটা মোটামুটি অঙ্কের একটা আর্নিং কিন্তু আসবে। দেখো একান্ন টাকা পঁচাত্তর পয়সা ইউটিউব পে করেছে, মানে ইউটিউবকে পে করেছে অ্যাডভার্টাইজাররা, দেখতে পেয়েছো? তো এখন তোমাদেরকে যদি আমি দেখাই, আমার একটা এক লাখ ভিউসের ভিডিও বের করি, দেখি এখানে এক লাখের আছে নাকি। হ্যাঁ, এই ধরো এক লাখ ভিউস, এক লাখ এগারো হাজার ভিউস হয়েছে। তো এই ভিডিওর থেকে আমি কত পেয়েছি? রেভিনিউতে চলে গেলাম, দেখতে পাচ্ছ এক লাখ এগারো হাজার ভিউস, এত ভিউস তিন হাজার পাঁচশো টাকা, একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে কিন্তু এক হাজার ভিউস সমান আমি পেয়েছি। আর দেখো এখানে অ্যাডভার্টাইজার কত পে করেছে, আটাত্তর টাকা চুয়ান্ন পয়সা করে পে করেছে, আমাকে দিয়েছে মাত্র একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। আজকে তোমাদের একটা সিক্রেট দেখাবো আমি, যেটা কোনো ক্রিয়েটার দেখায় না, সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। সেটা কি? সেটা হচ্ছে আমি আমার রেভিনিউতে যাচ্ছি, আমাকে এক হাজার ভিউজ সমান কত টাকা দেয় ইউটিউব। দেখো আমাকে এক হাজার ভিউজ সমান কত দেয়, তেত্রিশ টাকা সত্তর পয়সা আমার আরপিএম, দেখতে পাচ্ছ এত কমে গেছে। আগে এই সময় দাঁড়িয়ে এক মাসে আমার আর্নিং ছিল কুড়ি হাজার প্লাস, সেখানটায় আমার আর্নিংটা কতটা নিচে নেমে গেছে ভাবতে পারছো তোমরা? তো এইরকম কিন্তু প্রচুর চ্যানেলে কিন্তু আর্নিং ডাউন হয়ে গেছে এখনকার সময় দাঁড়িয়ে। যত দিন যায় জানি যে আর্নিং বাড়বে, কিন্তু আর্নিং না বেড়ে কমছে, ভিউজ হচ্ছে ঠিকঠাক কিন্তু আর্নিং ঠিকঠাক আসছে না। তো তোমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে গেলে যে এক হাজার ভিউজ সমান ইউটিউব কত টাকা দিচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।